আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনি কি বাংলাদেশেই কাশ্মীর দেখতে চান, অর্থাৎ বাংলাদেশের থেকেই কাশ্মীরের ফিলিংস পেতে চান? তাহলে চলে যেতে হবে সিলেটের সুনামগঞ্জের তাহিরপুরে। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার নীলাদ্রি লেক হচ্ছে বাংলার এই কাশ্মীর। দেখুন, কাশ্মীরের বিভিন্ন ভিডিও আপনারা দেখেছেন, অবিকল 100% মিল পাবেন সেই কাশ্মীর এবং বাংলাদেশের। যদিও কাশ্মীরে পাবেন শীত এবং বরফে ঢাকা পাহাড়, কিন্তু এখানে পাবেন নীল সাগর, নীল হ্রদ, তাছাড়া সবুজে ঘেরা পাহাড়। এই পাহাড়গুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। এর মাঝে রয়েছে একটি হ্রদ, খুবই সুন্দর মিষ্টি পানির হ্রদ। এই হ্রদ এবং পাশে রয়েছে সুউচ্চ পাহাড় এবং বাংলাদেশের যে জায়গাগুলো এত সুন্দর, আপনি কাশ্মীর বলতে বাধ্য হবেন এবং সত্যিকার অর্থেই কাশ্মীর পাওয়া যায় এখানে, কাশ্মীরের যে ফিলিংস পাওয়া যায়। এখানে আমরা গিয়েছি, খুবই সুন্দর। যারা বাংলাদেশ থেকে কাশ্মীরের ফিলিংস পেতে চান বা কাশ্মীর দেখতে চান, অবশ্যই চলে যাবেন সেই বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার নীলাদ্রি লেকে। পাশেই রয়েছে আরও কয়েকটি পিকনিক স্পট। তো এইখানে যারা যাননি তারা আসলে বাংলাদেশের সৌন্দর্যের দৃশ্যই দেখেনি। বাংলাদেশ যে কত সুন্দর এবং এই লেকগুলো যে কত সুন্দর, এই দৃশ্যটাই আপনারা উপভোগ করতে পারেন না এখনও পর্যন্ত। তো যারা বাংলাদেশি কাশ্মীরের ফিলিংস পেতে চান বা বাংলাদেশি কাশ্মীর দেখতে চান, অবশ্যই চলে যাবেন সুনামগঞ্জের তাহিরপুরের নীলাদ্রি লেকে। এই ভারতের পাহাড়গুলো এতই উঁচু, এতই বিশাল যে এখান থেকে মনে হয় একদম ছোট, কিন্তু প্রত্যেকটি পাহাড়ে এক।